সুপ্রিয় দর্শক, বিশ্ব সংযোগে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। আপনাদের সঙ্গে রয়েছে আমি কাজল হায়দার। আজকের বিশ্ব সংযোগে আমি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব। আজ আমরা এমন কিছু আন্তর্জাতিক ঘটনা নিয়ে কথা বলবো যা আপনার ভাবনাকে নাড়িয়ে দেবে এবং সম্ভবত আপনার ভবিষ্যৎকেও প্রভাবিত করতে পারে। আচ্ছা, আমরা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে রয়েছি? চীনের অর্থনীতির মন্দা কি আমাদের সবার পকেট খালি করে দিবে? আর জলবায়ু পরিবর্তনের ধাক্কা কি আমাদের টিকে থাকতে দিবে, নাকি নতুন করে চ্যালেঞ্জ? এটা ভাবতে হবে। এসব প্রশ্নের উত্তর খুঁজতে আজ আমরা ডুব দেব আন্তর্জাতিক রাজনীতির একেবারে গভীরে। সঙ্গে থাকুন। প্রথমে বলা যায় ইউক্রেন যুদ্ধ, এটা কি হচ্ছে, নতুন মোড় আর বৈশ্বিক প্রভাব অনেক কিছু হতে পারে। তা দীর্ঘস্থায়ী সংঘাত এখন কোথায় গেছে? প্রায় 4 বছরের দিকে যাচ্ছে। এর মধ্যে একটা নতুন মোড় নিচ্ছে। একদিকে যুদ্ধ হচ্ছে, আরেকদিকে আলাপ আলোচনা হচ্ছে। আমরা জানি আবুধাবিতে দুইটা বৈঠক হয়েছে, পরবর্তী বৈঠকে কি হয়েছে না হয়েছে এটা পর্দার অন্তরালে হয়েছে। প্রথমটা তিন দেশীয়, সর্বপ্রথম আমেরিকা, ইউক্রেন, রাশিয়া একসাথে বসেছিল। দ্বিতীয় বৈঠকেও বসেছে তারা। ইরানের যে সমস্যা হচ্ছে এ কারণে তারা প্রকাশ্যে ওভাবে বসেনি, কিন্তু গোপনে মিটিং আজকে হয়েছে বলে সূত্র জানাচ্ছে। পশ্চিমা দেশগুলোর সমর্থন কি কমছে এ বিষয়ে, নাকি রাশিয়ার উপর চাপ বাড়াতে নতুন কোনো কৌশল নেওয়া হচ্ছে, এটা এখন সময় বলে দেবে। আর বিশেষজ্ঞরা বলছেন শীতের তীব্রতা, যেখানে জ্বালানি সংকট, তাই দুই পক্ষকেই চাপে ফেলছে। কিন্তু এর অর্থনৈতিক প্রভাব শুধু ইউরোপের সীমাবদ্ধ নেই। আমাদের মতো উন্নয়নশীল যে দেশগুলো আছে, যারা আপনার মনে করেন খাদ্য, জ্বালানি, অবকাঠামো সবকিছু উচ্চ মূল্যের কারণে ভুগবে, কারণ হচ্ছে সেগুলো তো আমাদের কি করতে হয়, এক্সপোর্ট করতে হয়। তা আপনার কি মনে হয় এই যুদ্ধ আমাদের দৈনন্দিন জীবনে আর কি কি পরিবর্তন আনছে? কমেন্ট করে জানান, আমি কমেন্টে পড়বো সেটা। এরপরে একটু আমরা নজর দিই মধ্যপ্রাচ্যের দিকে। সেখানে আমরা জানি ইরানের পারমাণবিক ব্যবস্থাপনা নিয়ে খুব সমস্যা হচ্ছে গত কয়েক বছর যাবৎ। আবার সৌদি আরবের কৌশলগত কিছু পরিবর্তন আর ইয়েমেনের মতো দীর্ঘস্থায়ী সংঘাত যেগুলো হচ্ছে সেগুলো এই অঞ্চলকে আরো অস্থিতিশীল করে তুলছে। তেলের দাম ওঠানামা করে এবং আমরা ভয় পাচ্ছি যে ইরানে যদি ট্রাম্প আক্রমণ করে তাহলে তেলের দাম ব্যারেল প্রতি $200 ছাড়িয়ে যাবে। আর সবকিছুর সঙ্গে এই অঞ্চলের অস্থিরতা থেমে নেই, দিন দিন বাড়ছে। এই পরিস্থিতি কি নতুন কোনো বড় সংঘাতের জন্ম দিবে? আর ট্রাম্পের কথাতে বললাম, ট্রাম্প যদি ইরানে কোনো ভুল পদক্ষেপ নেয় তাহলে কিন্তু সঙ্গে জড়িয়ে যাবে চীন আর রাশিয়া। আমরা ভালো, সুপ্রিয় দর্শক, আপনারা খুব ভালো করে জানেন যে ইরানকে যে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সে কারণে তারা অর্থনৈতিকভাবে দুর্বল হলেও তারা কিন্তু সামরিক দিক থেকে, বিশেষ করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলেন, তারপরে ড্রোন বলেন, এসব প্রযুক্তিতে অনেক এগিয়ে। তারা চীন এবং রাশিয়ার কাছ থেকে প্রচুর সাহায্য পেয়েছে এ নিয়ে। আমরা দেখেছি গত বছর যে জুনে যে মধ্যপ্রাচ্যের একটি দেশের সাথে যে 12 দিনের যুদ্ধ হয়েছিল, সেখানে বিভিন্ন ক্যাটাগরির মিসাইল তারা ছুড়েছিল বিভিন্ন টার্গেটে। তাই তাদের ক্ষেপণাস্ত্র বৈচিত্র্য রয়েছে, তাই যে কোনো দেশ সেখানে হামলা করতে হলে অনেকবার ভাববে। এবার আমরা নজর দেব বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দিকে। মাঝে মাঝে এটা এক নম্বরে চলে যায়, সে দেশটি হচ্ছে চীন। একসময় চীনের অর্থনীতি ছিল অপ্রতিরোধ্য, কিন্তু এখন সেখানে দেখা যাচ্ছে কিছু বড় চ্যালেঞ্জ। আমরা তো মনে করি চীন খালি মানে 72টা দেশে তারা ঋণ দিয়ে রাখছে, যে কোনো সময় ঋণ টান দিলে সে 72টা দেশের খবর আছে, কিন্তু তারা নিজেরাই এখন কিছুটা বেকায়দায় পড়েছে। আবাসন খাতে সংকট চলছে, বেকারত্ব কিছুটা বৃদ্ধি পাচ্ছে, আর পশ্চিমা দেশগুলোর সঙ্গে তাদের একটা বাণিজ্য যুদ্ধ সম্মুখীন না হলে পেছনে পেছনে হচ্ছে। আর এইসবে চীনের প্রবৃদ্ধিকে কিছুটা মন্থর করছে। এর প্রভাব শুধু চীনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না দর্শক, এটা বিশ্বব্যাপী সাপ্লাই চেইন থেকে শুরু করে আমাদের মতো যে দেশগুলো আছে আমদানি রপ্তানির উপরেও এর বড় প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। আপনার মতে চীনের এই সংকট থেকে উত্তরণের পথ কি হতে পারে কমেন্টে জানান। আজ আমরা বিশ্বের যে কয়টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম, এর বাইরেও কিছু ছোটখাটো নিউজ রয়েছে। যেমন গ্রিনল্যান্ডকে নিয়ে ট্রাম্প একটা মন্তব্য করেছেন যে তিনি একটা নতুন ডিলের কাছাকাছি পৌঁছে গেছেন, কিন্তু ডেনমার্ক আবার সেটা অস্বীকার করেছে। আবার ট্রাম্প আবার বলেছেন ভারত এখন থেকে ইরানের কাছ থেকে না, রাশিয়ার কাছ থেকে না, তারা তেল কিনবে ভেনেজুয়েলার কাছ থেকে, কারণ ভেনেজুয়েলার তেল এখন ট্রাম্প নিয়ন্ত্রণ করেন। তার মানে ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যে বিশেষ করে ইরানের অস্থিরতা, চীনের অর্থনৈতিক চ্যালেঞ্জ, আর আমি যে কথাগুলো বললাম গ্রিনল্যান্ড, ভেনেজুয়েলা থেকে শুরু করে কিউবা, রাশিয়া, ভারত, এসবই একে অপরের সঙ্গে কিন্তু একটা যোগসূত্র আপনি খুঁজে পাবেন। আমাদের সবার জীবনকে এর এই সব বিষয় প্রভাবিত করছে। আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার প্রতিটা বিষয়ে মতামত দেবেন। আজকের আলোচনা আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে কোন বিষয়টি, কমেন্ট বক্সে আপনার মূল্যবান আমাকে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরো গুরুত্বপূর্ণ আলোচনা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আমাদের ভিডিওগুলো আপনার পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, তারপরে ইউরোপ, রাশিয়া, আফ্রিকা, এশিয়ার যে কোনো জায়গা থেকে দেখুন, এমনকি বাংলাদেশ, আমাদের নিজের দেশ, কোন এলাকা, কোন গ্রাম, উপজেলা, জেলা থেকে দেখছেন সেটাও আমাদের কমেন্টে জানান। পরের পর্বে আবারও দেখা হবে নতুন কোনো আন্তর্জাতিক ইস্যু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিশ্ব সম্পর্কে অবগত থাকুন। ধন্যবাদ সবাইকে।